নমস্কার, আমি জয়ন্তী, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এইদিকে আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি এই যে লেহেঙ্গাটা পরেছি, কেমন লাগছে আজকে লুকসটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এইদিকে টুকুনবাবুকেও দেখতে পাচ্ছেন, টুকুনবাবুর লুকসটাও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা একটি জায়গায় যাচ্ছি, আশা করি সাজগোজ দেখে বোঝাই যাচ্ছে আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। আজকে হলো আমার এক বান্ধবীর বিয়ে। আমরা যখন স্কুলে পড়তাম আমরা কিন্তু আমাদের পুরো একটা গ্রুপ ছিল, তো সেই গ্রুপেরই এক বান্ধবীর কিন্তু আজকের বিয়ে ছিল। তো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতেই। তো চলুন ভেতরে যাওয়া যাক এবং পুরনো বান্ধবীদের সাথেও দেখা হবে, আজকে আপনাদের সাথেও আলাপ করিয়ে দেবো আমার বান্ধবীদের সাথে। তো প্রথমেই এখানে চলে এসেছি বিয়ে বাড়িতেই। তো এখানে এসে দেখলাম বেশ অনেকটা ভিড়, কেন কি বুঝলাম আসতে আমাদের একটু লেট হয়ে গেছে। তো এখানে কিন্তু ওরা বিয়েতে অলরেডি বসে পড়েছে, যেই কারণের জন্য কিন্তু এই যে আমার বান্ধবীর সাথে কোনো ফটো হয়নি। তো সেই কারণে এখানে এখন যেহেতু ওরা এখন বিয়েতে বসেও পড়েছে, তো সেই কারণে এখানে একটু দাঁড়িয়ে আমরা বিয়ে দেখে তারপরে কিন্তু আমরা ওপরে চলে যাব, কারণ ওপরে কাকিমা রয়েছে, কাকিমার সাথেও দেখা করব এবং এখানেই কিন্তু বোনের সাথেও দেখা হয়েছে। তো বোনের সাথেও দেখা করে নিয়েছি, এবারে ওপরে গিয়ে কাকিমার সাথে দেখা করব। এই যে দেখুন কাকিমা, কি মিষ্টি লাগছে না কাকিমাকে। তো কাকিমার সাথে এখানে দেখা করে কাকিমাকে গিফটটাও দিয়ে দিলাম। আর তারপরে এই যে ডেকোরেশনটা দেখুন, এখানে কিন্তু আমার বান্ধবী বসেছিল, কিন্তু ওই যে একটু লেট হয়ে গেছে আসতে, যার জন্য কিন্তু আর বান্ধবীর সাথে কোনো ফটো তোলা হয়নি। তো এই যে, তো এবার চলুন আমার আরও স্কুলের বান্ধবীদের সাথে এই যে পরিচয় করিয়ে দিই। যে দেখতেই পাচ্ছেন আমার আরও তিন বান্ধবী, তো ওদের সাথেও কিন্তু ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। আর সত্যি স্কুল লাইফের পরে না সেইভাবে আর সময় সুযোগ না হওয়ার জন্য কিন্তু আর সেইভাবে দেখা হয় না। তো অনেক দিন পরে দেখা হলো, বেশ ভালো লাগলো। তো ওদের সাথেও দেখা করে কিছু ফটো তুললাম আমরা সবাই মিলে, বেশ মজা করেছি। তারপরেই চলে এসেছিলাম কিন্তু স্টার্টার কাউন্টারে। স্টার্টারেও কিন্তু অনেক কিছু আইটেম ছিল, ফুচকা ছিল, ছিল চিকেন হট গার্লিক, তার সাথে কিন্তু ছিল ক্রিপসি বেবি কর্ন এবং তার সাথে কিন্তু ছিল মকটেল এবং কফি। এখন ওই দিক থেকে স্টার্টারটাও নিয়ে নিয়েছি এবং এখান থেকে মকটেলটা নিয়ে নেব। এবং একটু এই স্টার্টার কাউন্টার থেকে স্টার্টার মকটেল খাওয়ার পরে এবারে চলে যাব আবার বিয়ে দেখতে। তো এই যে বিয়ে দেখতে এসে দেখি একদম আসল মুহূর্তেই আমি চলে এসেছি সিঁদুর দানের সময়। তো সেই কারণে সেই মুহূর্তটাও কিন্তু ক্যাপচার করে বেশ অনেকদিন পর বান্ধবীদের সাথে দেখা হয়েছে, তো বেশ অনেকক্ষণ গল্প গুজব করে তারপরে কিন্তু আমরা এখন এসেছি ওপরে, মানে যেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো এদিকে রাতও হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু এখানে আমরা বসে পড়েছি। তো এখানে যে মেনু কার্ডটা দেখলেন, তো আপনাদের সাথে যতটা সম্ভব হচ্ছে আমি কিন্তু শেয়ার করব, কারণ বুঝতেই পারছেন টুকুন তো ছোট, ওকে খাইয়ে দিতে হয়, তো ওকে খাওয়াতে খাওয়াতে ভিডিও করাটাও কিন্তু খুব অসুবিধা। তো যেহেতু একটু ফোনটা দেখতে দেখতে খাচ্ছিল, সেহেতু একটু বাঁচোয়া যতটা পেরেছি ভিডিও করেছি। তো ফার্স্টেই দিয়ে গেছিলো কিন্তু রাধা বল্লভী এবং তার সাথে কিন্তু ছিল পনির চানা।
এবং তারপরে কিন্তু ছিল চিকেন কাটলেট, তার সাথে কিন্তু ছিল সস এবং আর ছিল স্যালাড। তো এইটা খাওয়ার পরেই কিন্তু দিয়ে গেছিলো এখানে পোলাও, অর্থাৎ বাসন্তী পোলাও, আর তার সাথে কিন্তু ছিল কাতলা মাছ আর চিকেন। তো কাতলা মাছটা দই কাতলা ছিল, কিন্তু চিকেনটার কি নাম ছিল এই মুহূর্তে মনে পড়ছে না। এবং লাস্ট পাতে কিন্তু ছিল চাটনি, পাঁপড়, মাখা সন্দেশ, পান্তুয়া এবং তার সাথে ছিল আইসক্রিম আর পান ছিল যেটা স্টলে ছিল। তো এতগুলো বছর পর পুরনো বান্ধবীদের সাথে দেখা হয়ে কিন্তু খুব ভালো লেগেছে। আমরা বেশ ভালো করে কিন্তু অনেকটা সময় কাটিয়েছি। আর এই যে কিছু ফটো কিন্তু আমরা তুলেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে নেবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।